আজ আমরা চলেছি এক রহস্যময় জায়গায়, যেখানে নদী আর সাগর মেশে এক অপূর্ব মোহনায়। এই জায়গার নাম হয়তো অনেকেই শোনেননি। এটি হলো বুড়িবালাম নদীর মোহনা। একদম নিঃশব্দ, নির্জন, অথচ মন ছুঁয়ে যাওয়া এক প্রকৃতির কোণ। বুড়িবালাম নদী উড়িষ্যার এক বিখ্যাত নদী, যেটি বালাসোর জেলার বুক চিরে প্রবাহিত হয়ে এসে বঙ্গোপসাগরে মিশেছে। কিন্তু এখানকার মোহনা অনেকটাই অজানা রয়ে গেছে। খুব কম পর্যটক এখানে আসেন, তাই এর প্রাকৃতিক সৌন্দর্য আজও অক্ষত আছে। এখানে আপনি দেখতে পারবেন নদীর স্বচ্ছ জল ধীরে ধীরে নোনা জলের দিকে গড়িয়ে যাচ্ছে, পাখিদের ডাক, ঢেউয়ের শব্দ আর নৌকার ছায়া মিলিয়ে সৃষ্টি হয়েছে এক দুর্দান্ত পরিবেশ।
কিংবা মাছিদ্বীপ যাওয়ার পথে আপনার রাস্তার একটা সুন্দর শিব মন্দির পড়বে, দারুণ, খুবই সুন্দর মন্দিরটা, একদম দারুণ, চূড়াটা খুবই সুন্দর। দুজন আছেন নন্দী ভৃঙ্গি, দুজনই আছেন, একজন সাদা একজন কালো। কিন্তু মন্দিরটা এখন বন্ধ আছে বলে আপনাদের ভেতরটা দেখাতে পারলাম না। মন্দিরটা খুবই সুন্দর, দারুণ কারুকার্য করা মন্দিরটা, আপনারা অবশ্যই ভিজিট করবেন, মন্দিরটা ভালো লাগবে। রাস্তার উপরেই পড়বে যেতে, সুতরাং আপনাকে ড্রাইভে কোথাও যেতে হবে না, একদম রাস্তার উপরেই। খুব সুন্দর মন্দিরটা।
এই মোহনায় এসে মনে হয় সময় থেমে গেছে। দূরে নারকেল গাছের সারি, জলরেখা বরাবর বালি আর কাদা মেশানো চর। জোয়ারের সময় সমুদ্র এগিয়ে আসে আর ভাটার সময় নদী যেন একটু শ্বাস নিতে চায়। এখানে প্রতিদিন সূর্যোদয় এবং সূর্যাস্ত এক একটি আলাদা অভিজ্ঞতা। রঙিন আকাশ আর জলরাশির প্রতিচ্ছবি যেন শিল্পীর ক্যানভাস। মাছ ধরার নৌকা, স্থানীয় জেলেরা আর তাদের গানে মিশে থাকে এক গ্রামীণ ছন্দ।
দাঁড়িয়ে আছি মাছিচক বলে একটা জায়গা, মাছিচক নতুন একটা স্পট হয়েছে। আর আপনি নৌকা করে আপনাকে আইল্যান্ডে নিয়ে যাবে, নিয়ে যাবে।
এদিকে আসো।
তো আসলে এটা মিস করবেন না, এটা নতুন জায়গা কিন্তু খুবই সুন্দর জায়গা। আমরা এখন আমাদের জন্য লঞ্চ আসছে, লঞ্চে করে যাবো এখন আইল্যান্ডে। আইল্যান্ডে গিয়ে কি আছে সেটা দেখাবো ওখানে গিয়ে। নতুন, একদম নতুন। দুর্গাগুড়িতে অনেকবার এসছেন, কিন্তু এটা একদম নতুন ভাবে স্পটটা জেগে উঠছে। ভাটার সময় আসলে দেখা যায়, জোয়ারের সময় এটা আবার ঢুকে যায়, সুতরাং দেখতে খুবই সুন্দর লাগে। কথা বলতে তো dublagadi অনেকে এসছেন, অনেকবার এসছেন, কিন্তু এরকম একটা সুন্দর জায়গায় আমার আসে। এখানে সব মাছ ধরে এনেছে, মাছ বাছাইয়ের পর চলছে, সব রকম মেলানো মেশানো রয়েছে এখানে। সুন্দর থেকে মাছ ধরে এনেছে, এর মধ্যে মাছের সঙ্গে আর একটা কি সাপের মতো, ওটা কি বুঝতে পারছি না। সব রকম মাছই আছে,
কোথা থেকে নামবো?
সব রকম মেলানো মেশানো মাছ
হ্যাঁ, খোপা।
পাচ্ছি। এখন আমরা মাছি দ্বীপের উদ্দেশ্যে, এই আমাদের নৌকা লেগে গেছে, এখন যাব মাছি দ্বীপে।
দিদির জুতো পরে এসেছিস তুই, ভালো করেছিস।
স্থানীয়রা বলছে মাছি দ্বীপ। আস্তে দুয়াদা দুটো নেয়
বুড়িবালাম নদী শুধু নদী নয়, এটি এক ইতিহাস বহন করে। কথিত আছে এই নদীর ধারে বহু বছর আগে এক বৃদ্ধা মহিলা থাকতেন, যার নাম ছিল বুড়ি। তার নামেই নাকি নদীর নামকরণ হয়েছে। এই অঞ্চলে মুক্তিযুদ্ধের সময় গুরুত্বপূর্ণ কিছু ঘটনা ঘটেছে, যা স্থানীয়রা আজও গল্পের মতো শোনায়। নদী আর সমুদ্র মিলনে যে প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি ইতিহাসও মিশে আছে। মোহনার পাড়ে ছড়িয়ে আছে ছোট ছোট জেলে পাড়া। এখানকার মানুষদের জীবন নদীর উপর নির্ভরশীল।
এসে গেছে সুন্দরবন, সুন্দরবন, সুন্দরবন। আরে এটা সুন্দরবন না, এটা dublagadi। dublagadi beach থেকে আমরা এখন এসেছি সাইট সিনে মাছি দ্বীপের ওখানে। নতুন একটা দ্বীপ, একেবারে মিনি সুন্দরবন। আপনারা তো অনেক জায়গা ঘুরেছেন, এখানেও ঘুরবেন, মানে সুন্দরবনের ফিলিংস পুরো এসে যাবে, একদম দারুণ লাগবে। এখানে যদি আসেন সুন্দরবনের ফিলিংস আসতে বাধ্য। এখানে মানে এত সুন্দর জায়গা, এত আইল্যান্ডটা এত সুন্দর, মানে পাশ দিয়ে আপনার সুন্দরবনের মতনই গাছপালা রয়েছে, সুন্দরী গরান গেউয়া এইসব গাছপালাই রয়েছে সব। এখন জোয়ারের টাইমে সব জায়গায় জল ঢুকে গেছে। মানে
আমার এই চ্যানেলে আজকে ফার্স্ট অ্যাপিয়ারেন্স। আপনারা এতদিন travel with Kalyan ব্লগে কল্যাণকে দেখেছেন, নবনীতাকে দেখেছেন, নিশ্চয়ই ভাবছেন এটা আবার নতুন কে এলো। ধৈর্য ধরুন, জানতে পারবেন। তো প্রথমে বলিনি আমরা যে জায়গাটায় আছি সেই জায়গাটার কথা। সমুদ্রে এলে সমুদ্রের জলে স্নান করা সেটা খুব নর্মাল একটা ব্যাপার, কিন্তু এই যে বোটে ঘুরতে ঘুরতে তাও আবার সমুদ্রের জলে চারিদিক থেকে গায়ে ছিটে এসে লাগছে, সেই আমেজটা কিন্তু এখানে নতুন। সমুদ্রে এসে পকেট ভর্তি করে বালি নিয়ে বাড়ি ফেরা এটা তো একটা খুব বড় সমস্যা, কিন্তু সমুদ্রের সাথে সাথে চারিদিকে ম্যানগ্রোভের আমেজ, মনে হচ্ছে যেন মিনি সুন্দরবনে চলে এসেছি, এটা কিন্তু নতুন। তাই এই নতুন নতুন যদি অভিজ্ঞতাগুলো করতে হয় তাহলে আসতে হবে ডুবলাগড়ি বিচের একদম কাছে। আমরা যে রিসর্টে রয়েছি ওশান রিট্রিট, তার একদমই কাছে এখানে আমরা এসেছি। এখানে আমরা অটো করে এলাম, প্রায় আধ ঘন্টা মতো সময় লাগলো। এখন আমরা বোটে করে সমুদ্রের মধ্যে ঘুরে বেড়াচ্ছি। একটা নতুন রকম অভিজ্ঞতা এখানে হচ্ছে, খুবই ভালো লাগছে। আশা করছি আপনাদেরও এই নতুন অভিজ্ঞতা করতে খুব ভালো লাগবে। আর ওই যে প্রথমে যে প্রশ্নটা ছিল আমি কে, এটা জানতে হলে পরের ভিডিও গুলো দেখুন। আমাদের আপকামিং ভিডিও গুলো পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের যে সন্দেহ মনে জেগেছে সেটা ঠিক নিবারণ হবেই। আজকের জন্য বাই।
প্রায় আমাদের আধ ঘন্টার উপরে হয়ে গেছে নদীতে বোটিং করছি। ওদিকে সুন্দরবন দিকে আসা হয়ে গেছে, সুন্দরবন সাইডে যেতে গেছিল, মিনি সুন্দরবন বলতে পারেন। এবার যাচ্ছি একটা দ্বীপে। খালি থেকে অনেকে যায় জম্বু দ্বীপে, কিন্তু দ্বীপ যেটা রয়েছে সুন্দরবনে অনেক দ্বীপ রয়েছে, এক একটা দ্বীপের সুন্দরবনে একটা এরকম রয়েছে। আমরা এখন যাচ্ছি একটা নতুন দ্বীপে, এটা সম্পূর্ণ নতুন ভাবে মানে এরা আবিষ্কার করেছে দ্বীপে যাওয়ার জন্য। সেই দ্বীপে নিয়ে যাচ্ছে আমাদের প্রায় মোটামুটি আপনাকে 1.5 ঘন্টা ঘোরাবে, ঘন্টা এই নৌকাতে আপনাকে ঘোরাবে, দ্বীপে ঘোরাবে। সুন্দরবনের ওই জিনিস সুন্দরবন যেটাকে বললাম দেখতে অনেকটা এরকম, এখানেও ঘোরাবে। আপনার অটোতে যদি আসেন ডিস্ট্রিক্ট থেকে, ওখান থেকে আপনার নেমে হচ্ছে 500 টাকা করে। গাড়িতে যে কজন আসেন কোনো অসুবিধা নেই, 500 টাকা নেয়। ড্রাইভার আবার হয়ে গেলে আপনাকে নিয়ে চলে যাবে, যতক্ষণ না হবে ততক্ষণ ড্রাইভার আপনার জন্য দাঁড়িয়ে থাকবে, ওয়েট করবে। আর নৌকা ভাড়া যেটা, নৌকা ভাড়া 500 টাকা করে প্রতি ব্যক্তি নেয়, পার পার্সন 500 টাকা। কিন্তু 500 টাকা থেকে আমি এখন বলেছি 500 টাকা থেকে অনেক বেশি আনন্দ পাই, মানে এত সুন্দর লাগবে। 500 টাকা তখন মনে হবে কিছুই না, 500 টাকা আমার কাছ থেকে কম। একবার এসে অবশ্যই ঘুরে যাবেন, যখন আসবেন এই জায়গাটা মিস করবেন, জায়গাটা দারুণ লাগবে, খুবই সুন্দর লাগবে। শীতকালে আসলে তো আরো ভালো লাগবে। সময় এসছি বলে পাখি পাখি খেতে পাইনি, এখানে পাখি থাকে, অনেক রকম পাখি আছে। তাই বলছি সবাইকে, জায়গাটা অন্তত একবার দেখে যাবে, কত জায়গা খুবই ভালো লাগে। জলের সঙ্গে মাছ উঠে এসছে, জলের ঢেউয়ের সাথে সাথে মাছ উঠে গেছে, বেচারা মাছগুলো সব মরে গেছে। এই জ্যান্ত মাছ ছিল একটা, ধরে ফেলে দিলাম, নাহলে এই দেখেন আরো মাছ চারিদিকে সব জলের ঢেউয়ের সঙ্গে চলে আসছে।
মাছ ধরা, শুকনো করা, বিক্রি সবই এদের মোহনার চারপাশেই ঘোরে। স্থানীয়রা খুবই অতিথিপরায়ণ, সহজ সরল জীবনযাপন। কেউ চাইলে এখানকার নৌকায় চড়ে নদীর গভীরতা অনুভব করতে পারেন কিংবা বিকালের দিকে জাল ফেলার দৃশ্য উপভোগ করতে পারেন।
আরে বাবা কি ঢেউ, যা পুরো ভিজিয়ে দিয়েছে। আমি এখন দাঁড়িয়ে আছি, আমার পেছনে যেটা দেখছেন পুরো বঙ্গোপসাগর, আর আমার সামনে যেটা, এই সামনেটা হচ্ছে গিয়ে বুড়িবালাম নদীর মিলনস্থল, যেখানে এসে মিলিত হয়েছে। এখানে কিন্তু এটা, এই বিচটা কিন্তু একদম নতুন। আপনারা আবার বলছি, আপনারা অবশ্যই আসবেন, খুব সুন্দর, রোদ কোনো গায়ে লাগবে না, দারুণ হাওয়া বইছে। আবার এই বিচটা মানে কি বলবো, মানে ভাষা খুঁজে পাচ্ছি না, এত ভালো লাগছে আমার, খুবই সুন্দর লাগছে। আমি তো আর অনেক বছর আগে, 10 বছর আগে জম্বুদ্বীপে গেছিলাম, তখন বেশ ভালো লেগেছিল, আর জম্বুদ্বীপটা খুব সুন্দর লেগেছিল। আর এইবারে ভালো লাগলো। এই বিচটার এখনো নামকরণ এরা করেনি, এরা একদম মানে কি কোনো নাম দেয়নি। ওইটা যেটা প্রথমে উঠেছি সেটা মাছিদ্বীপ ছিল, কিন্তু এই দ্বীপের কোনো নাম নেই। সমুদ্রের জল বারবার এসে আমাকে ভিজিয়ে দিয়ে চলে যাচ্ছে, একেবারে বারবার বঙ্গোপসাগরের জল আসছে, নিজের মতো করে ঢেউ চলে যাচ্ছে, আপন বেগে চলছে, আপন মনে আপন খেয়ালে। এত সুন্দর জায়গাটা, মানে নিরিবিলি নিশ্চিন্তে, কেউ নেই, ধুধু পাখিরা উড়ে বেড়াচ্ছে, মাছ ধরে খাচ্ছে, কোনো সময় মাছ আসছে, দারুণ লাগছে, খুব সুন্দর পরিবেশ।
এবার বলি কিভাবে এখানে আসবেন। আপনাকে প্রথমে আসতে হবে দুবলাগুড়ি অথবা বাগদা বিচ। সেখানে আপনি যে ক্যাম্পে থাকবেন সেই ক্যাম্পে বললেই ওরা গাড়ির ব্যবস্থা করে দেবে। সেই গাড়িতে করে আপনি পৌঁছাতে পারবেন মাছদ্বীপ কিংবা মাছিদ্বীপ। সময় লাগবে মাত্র 20 থেকে 25 মিনিট।
ভীষণ সুন্দর চারিদিকে। এক তো বললোই যে ওই পাশটা সমুদ্র, এই পাশটা নদী। তা জানি না কারা কারা এসছেন, কমেন্টে বলবেন যারা এসছেন। তবে ওরা আসে এখন রয়েছে এরকম মানুষজন আসা শুরু হয়ে গেলে জানি না কেমন পাবে। আমরা সুন্দরবনে গেছিলাম যখন অনেক বছর আগে, তাই বলছি, যদি এই দ্বীপটার সৌন্দর্য উপভোগ করতে থাকেন, মানে চান আর কি, তাহলে অবশ্যই চলে আসবেন। দারুণ জায়গা, দারুণ, এবং ভীষণ ভালো লাগবে। এত সুন্দর দ্বীপটা। পোজ দিচ্ছে,
লাল কাঁকড়া উঠেছে,
ও পোজ দিয়ে দাঁড়িয়ে আছে
এই তো ছবি তোলার জন্য দাঁড়িয়ে আছে, ওদিক যাচ্ছে না।
তার জন্য নড়ছে করছেও না, বলছে আমাকে এদিক দিয়ে একবার নে, একবার ওদিক দিয়ে নে, ছবি তোল, ওই জন্য।
হ্যাঁ
ওই দেখো ঘুরে যাচ্ছে।
হ্যাঁ, ঘুরে
ইমা, এই জায়গাটা কেমন দেখো।
নরম।
পৃথিবীর যে তিন ভাগ জল এক ভাগ স্থল, সেটা কিছুটা আস্তে আস্তে অনুভব করলাম। চারিদিকে যতদূর চোখ যাচ্ছে শুধু জল আর জল। একদিকে তো এখানে সমুদ্র দেখতে পাচ্ছি, আর ওইদিকে আবার নদী, আর মাঝখানেই ছোট ছোট দ্বীপগুলো তৈরি হয়েছে। পড়েছিলাম ভূগোলের বইতে, আজকে কিছুটা চোখ দেখে বুঝতে পারলাম। আর তার সাথে আস্তে আস্তে যেটা লক্ষ্য করলাম, যেখানে অনেক মানুষেরই জীবিকা হচ্ছে মাছ ওরা ধরছে, দেখছিলাম বিভিন্ন জায়গায় ওরা মাছের জাল ছড়িয়ে রেখেছে। তো আমি সমুদ্রদেবের কাছে একটাই প্রার্থনা করব, সবাই যেন সুস্থভাবে বাড়ি ফিরে যায়। যে পরিবারের জন্য এই রে ভিজিয়ে দিয়ে চলে গেল।
এই যা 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 যা, সমুদ্রের ঢেউ পুরো ভিজে গেছে।
যা সমুদ্রদেবকে বলতে বলতেই সমুদ্রদেবের সাথে যেটা বলছিলাম, যে যে মানুষগুলোর জন্য, যে পরিবারের জন্য তারা জীবনের ঝুঁকি নিয়ে সমুদ্রের এত দূর দূর চলে যাচ্ছে মাছ ধরতে, তারা যেন সুস্থভাবে বাড়ি ফিরে যায়। আর সত্যি কথা বলতে এই শহরের যানজট থেকে দূরে এই যে জায়গাটায় আসা, মনে হচ্ছে আর বাড়ি না ফিরি, এখানেই থেকে যাই। এই জন্য সবাইকে কিন্তু একটা ব্যাপার আমি সাবধান করব, এই জিনিসটা থেকে আপনি কিন্তু লাইফ জ্যাকেট পরেও বাঁচতে পারবেন না। কি বলুন তো, আসলে এখানে এলে আর বাড়ি ফিরতে মন চাইবে না। তারপরে আর কি কাজ মাথায়, যদি কষ্টে সৃষ্টে বাড়ি ফিরেও যাই, মন কিন্তু কাজে বসাতে বেশ কয়েকটা দিন সময় লাগবে। কিন্তু কথায় আছে, সময় বহিয়া যায় নদীর স্রোতের প্রায়, তাই কিছু তো করার নেই। এই আবার যাওয়ার সময়ও হয়ে গেল। কিন্তু এখানে প্রকৃতির যে সৌন্দর্য, তা এমন ভাবে ফুটিয়ে রেখেছে যে সময়ের কোনো টেরই পেলাম না। আর অন্যদিকে আবার নদীর স্রোতে কিন্তু একটা মজার ব্যাপার রয়েছে। যেমন ধরুন ভাটার সময় কিন্তু এই দ্বীপগুলো দেখা যায়, জোয়ারের সময় কিন্তু আবার দেখা যায় না। প্রকৃতির কি সুন্দর খেলা বলুন। আর চারিপাশটা এতটাই ভালো লাগছে, ওই যে সাবধান করলাম, আবার ওই একই জিনিসে সাবধান করবো, এখানে কিন্তু আর বাড়ি ফিরতে মন চাইবে না।
এই দেখো বালি কিভাবে উঠছে, দেখো হাওয়ায়, হাওয়ার কি দাপট দেখেন, বালি সেই মানে মরুভূমির মতো উড়ে যাচ্ছে, দেখেন পুরো মরুভূমির মতো উঠছে,
বোঝা যাচ্ছে কি?
মরুভূমিতে যে বালি ওড়ে এইভাবে উঠছে। দারুণ সুন্দর সময় কাটালাম আমরা সকাল থেকে। এখন প্রায় বাজে হচ্ছে কটা, এখন 10টা বাজে। মোটামুটি ঘন্টা দেড় দুয়েক আমরা সময় কাটালাম এখানে। খুবই ভালো লাগলো, মানে এত সুন্দর জায়গাটা। এখনো পুরো নামিনি, আমরা পাড়ের দিকে যাচ্ছি, যেখান থেকে উঠেছিলাম তার উদ্দেশ্যে যাচ্ছি। খুবই সুন্দর লাগবে, আপনারা অবশ্যই একবার এসে ঘুরে যাবেন। আশা করি নিরাশ হবেন না। জায়গাটা নিয়ে আমি যা বললাম আশা করি নিরাশ হবেন না। জায়গাটা সত্যি খুব সুন্দর।
যদি আপনি প্রকৃতিপ্রেমী হন, নিঃসঙ্গতা পছন্দ করেন আর ভিড় এড়িয়ে শান্তি চান, তাহলে বুড়িবালাম নদীর মোহনা আপনার জন্য আদর্শ। তবে কিছু বিষয় খেয়াল রাখা দরকার। বর্ষার সময় এড়িয়ে চলুন, কারণ জল অনেক বেড়ে যাবে। সূর্যাস্তের আগেই ফিরে আসা ভালো। স্থানীয় গাইড থাকলে আরও ভালোভাবে জায়গাটি উপভোগ করা যায়। ক্যামেরা অবশ্যই আনবেন, কারণ এমন সৌন্দর্য বারবার ধরা পড়ে না।
কেমন লাগিয়ে তোর এখানে এসে? খুব ভালো লাগছে একদম, মানে নতুন আবিষ্কার করা হলো, যেটা এটা কোনো ভিডিওতে আছে কিনা বলতে পারবো না, কিন্তু এটা একদম সম্পূর্ণ অফবিট প্লেস, একদম নতুন ভাবে জিনিসটাকে এনজয় করছি আমরা নতুন জায়গায় এসে। একটা দিকে জল, এদিকে আবার জল, মাঝখানে আইল্যান্ড হয়ে গেছে দেখেন, মাঝখানে বিশাল মাঠ মতো, মানে প্রচুর বড় মাঠ আইল্যান্ড।
মোহনার পাড়ে ছড়িয়ে আছে ছোট ছোট জেলে পাড়া। এখানকার মানুষদের জীবন নদীর উপর নির্ভরশীল। মাছ ধরা, শুকনো করা, বিক্রি সবই এদের মোহনার চারপাশেই ঘোরে। স্থানীয়রা খুবই অতিথিপরায়ণ, সহজ সরল জীবনযাপন। কেউ চাইলে এখানকার নৌকায় চড়ে নদীর গভীরতা অনুভব করতে পারেন, কিংবা বিকালের দিকে জাল ফেলার দৃশ্য উপভোগ করতে পারেন।